আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য ডিফারেন্ট টাইপসের কিছু বুটিক্সের ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসের নিচের বর্ডার লাইনটা আগে দেখুন তো কতটা সুন্দরভাবে হেভি বুটিক্সের কাজ করা। এই একটা কালার আছে এই ডিজাইনের মধ্যে, এই একটা কালার, আমরা দুইটা কালার পাবো। একটা হচ্ছে ব্রাইট পেস্ট কালারের মধ্যে আর এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে এবং দোপাট্টাগুলো হেভি ফিনিশিং কাজ করা থাকবে। দুইটা ড্রেসে আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আর আজকের যে ব্র্যান্ডের নাম থাকছে হচ্ছে আলহুদা মাশাল। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে আপনাদের জন্য। আজকে দুইটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এখান থেকে কোনোটা ড্রেস আজকে আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর কালেকশন, এত সুইট থাকবে কালারগুলা, প্লাস হচ্ছে ডিজাইনগুলা। বেস্ট প্রাইসে আজকে ইনশাল্লাহ আপনাদের জন্য এই ড্রেসটা থাকবে। প্রথমে আমরা আপনাদেরকে গোল্ডেন বেজের কালারটা দেখাচ্ছি। এই যে দেখুন, ক্রিম গোল্ডেন যে কালারটা আছে, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে ডিজাইনটাতে কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। এই হচ্ছে নিচের বর্ডার লাইন, এগুলো সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে। হেভি বুটিক্সের কাজ করা, ফুল বডির প্রিন্টটা মিনাকারি প্রিন্টের মধ্যে পাচ্ছি। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আমরা বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছি। ফেব্রিক্সে থাকবে হচ্ছে সুইজের মধ্যে, একেবারে সফট সুইচ ফেব্রিক্সের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা এখন দেখাবো আপনাদেরকে। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস আজকে আমরা বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। আর এটা হচ্ছে লিখে আছে আলহুদা, আপনি ওদিক দেখাবেন না, লিখে আছে আলহুদা মাশালের কালেকশন। তো আমরা আবার ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি। বেস্ট একটা প্রাইসে আজকের এই থ্রি পিসটা আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা দারুণ থাকবে, দোপাট্টাটা সেই রকম থাকবে। যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখাই দেই। যারা মূলত হচ্ছে দোপাট্টা দেখে ড্রেস পছন্দ করেন, আজকের ড্রেসটা আপনাদের পছন্দ হয়েই যাবে। এত সুন্দর কালেকশন আর এত সুন্দর কালারের মধ্যে থাকবে ড্রেসগুলা। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে দিব আমরা মাত্র 1200 টাকা করে। মাত্র 1200 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন ড্রেসটা কতটা নাইস, কতটা যে সুন্দর থাকবে ড্রেসটা। দেরি না করে এখনই কিন্তু অর্ডার করে ফেলবেন। নিচের পাড়ের কাজটা দেখুন আপনার। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখা হচ্ছে দুপাট্টাটা। পাকিস্তানি ব্র্যান্ডের ইন্সপায়ার্ড কালেকশন দেখাচ্ছে আজকের ভিডিওতে। কেউ আজকের কালেকশনগুলো মিস করবেন না, বিশেষ করে হচ্ছে প্রাইজের জন্য, বিশেষ করে হচ্ছে এই ড্রেসের ডিজাইনগুলোর জন্য। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।